এখন আপনার মানুষটি আপনাকে আগলে রাখতে চান আদর, যত্ন, ভালোবাসা দিয়ে। তো দেখবো এখন আপনার ভালোবাসার মানুষটি আদর যত্ন দিয়ে আগলে রাখতে চাইছেন। যারা বন্ধুরা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা ট্যারোট শিখতে চাইছেন খুব দু একদিনের মধ্যে যোগাযোগ করুন, কারণ আমার ক্লাস শুরু হয়ে যাবে। এবার দেখুন আপনার মানুষটি এমন একটা সিচুয়েশনে পড়েছেন যে থার্ড পার্টি, সেই থার্ড পার্টির মধ্যে একটা সাইকিক পাওয়ার রয়েছে। সেই সাইকিক পাওয়ারে তা যতবার আপনার কথা ভাবছেন যা বা আপনার দিকে এগোতে চাইছেন তখনই কিন্তু তাকে তিনি আবার আটকে রেখে দিচ্ছেন। এমন অভিনয় করছেন যে তাকে আপনার মানুষটিকে ছাড়া তিনি বাঁচবেন না, এরকম অভিনয় করছেন, নাটক করছেন যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এরকম অভিনয়টা অভিনয় করে চলেছেন। আর আপনার মানুষটি এখন তার অভিনয়টা বুঝতে পেরেছেন কিন্তু পারছেন না। কেন জানেন? কেন হচ্ছে তাকে যে স্পেলটা করে রেখেছেন, যার জন্য তিনি না মনে করছেন যে সত্যিই বোধহয় আমাকে ভালোবাসেন খুব, কিন্তু ইনি এখন চিন্তা, ওনারও চিন্তা ভাবনা মাথার মধ্যে এখন চলছে যে না, আপনার সাথে যে সম্পর্কটা হয়েছে, হতে পারে অনলাইনে যদি সম্পর্কটা হয়ে থাকে, রাস্তাঘাটে দেখা হতে পারে, ছোটোবেলায় পরিচিত হতে পারে, অনেক সময় ছোটোবেলার পরিচয় পড়াশোনা করতে করতে দেখা যায় তারপরে আর তাদের সাথে যোগাযোগ থাকে না, বিয়ে থা হয়ে যায় অনেকের, অনেকের বিয়ে থা না হলেও কাজে কর্মে দূরে চলে যায়, যোগাযোগটা থাকে না। সেই যোগাযোগটা দেখা যাচ্ছে যে এখানে আপনার মানুষটির সাথে এইভাবেই সম্পর্কটা হয়েছে, এটা একটা পাস্ট টাইপের সম্পর্ক, সেটা তিনি এখন কিন্তু বুঝতে পারছেন। তার জন্যই কিন্তু প্রচণ্ড পরিমাণে ইমোশন হয়ে রয়েছেন আপনার প্রতি। আগের মতো সেই ডমিনেটিং ব্যাপারটা নেই, আগের মতো সেই ইগো ব্যাপারটা নেই, সেই জায়গাগুলো সমস্ত কিছু তিনি দমিয়ে দমন হয়ে গেছে, সেই জিনিসগুলো সব নষ্ট করে দিয়ে দমন করে তবেই তিনি আপনার কাছে ফিরবেন। এবং তিনি ফিরবেন শুধু না, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন এবং কান্নাকাটিও করেছেন আপনার জন্য যে অনেক কষ্ট পাচ্ছেন তিনি, কিন্তু এই রিলেশনশিপটাতে চাইছেন নিউ বিগিনিং হোক। এই সম্পর্কটা কি সেটা অনেক বুঝতে পেরেছেন, এটা একটা স্পিরিচুয়াল মানে ঈশ্বরের ইউনিভার্সের দেয়া এই সম্পর্ক, এটাও বুঝতে পেরেছেন। অনেক কাজকর্ম পরিশ্রম সব করছেন, স্টেবিলিটি, একজন মানুষ ভালো জায়গায় রয়েছেন, হতে পারেন ভালো জব করেন বা ভালো বিজনেস করেন, যে কোনো কাজের মধ্যে স্টেবিলিটি আছেন এবং ডমিনেটিং ব্যাপারটা তার মধ্যে ছিল। এখন কিন্তু তিনি ডমিনেটিংটাকে নিজেই ক্লিয়ার করছেন। তাই জন্য আদর যত্নে আপনাকে চাইছেন, পেলে এবার আপনার সাথে আর সেই খারাপ আচরণটা হয়তো করবেন না, ভালো ব্যবহার করবেন। যে রাগ, যে ইগো, তারপরে ধরুন ডমিনেটিং, এই জিনিসগুলোকে নিজের থেকেই তিনি দমে গেছে ওই থার্ড পার্টির পাল্লায় পড়ে। তাই জন্য দেখুন এমন থার্ড পার্টির পাল্লায় পড়েছে তাকে বাড়ি থেকে চলে যেতে হয়েছে অন্য কোথাও, এরকমও অবস্থাও কিন্তু দেখা যাচ্ছে।